হচ্ছে দিনের মধ্যে ধান দালি, ছয় দিনের কাজ হলে ছয় লাখ টাকা। এক কেজি ধান কাটবেন এখানে। আর কোন নেতা আছে যে নেতা টাকা নিচ্ছে, সেই নেতাকে এখানে আসতে বলেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। প্রত্যেক কৃষাণ মান্ডিতে এরকম প্রচুর পরিমাণে ধান কেটে রেখে নিচ্ছে এবং চাষিদেরকে প্রচুর পরিমাণে ঠকানো হচ্ছে। এর বিরুদ্ধে সকলে উঠে দাঁড়ান।
চা তৃণমূলের হোক, চা বিজেপির হোক, আসতে বলেন এখানে।
সমস্ত জায়গায় জোরদার আন্দোলন চাই, যাতে কৃষকদের কাছ থেকে এরকম ঠকিয়ে না এত পরিমাণে ধান কেটে রেখে নেয়। তাই সকলে মিলিতভাবে এর বিরোধিতা অবশ্যই করুন প্রত্যেক জায়গায়।
যতগুলো এখানে প্রিয় প্রিয় জড়িত আছে সবাইকে জেলে ঢুকাবো। এক কেজি ধান কাটবে না। মমতা ব্যানার্জির কোনো অর্ডার নাই যে এক কেজি ধান কাটবে। এই মিলের আর নেতাগুলা সব চোর আছে। এক কেজি ধান কাটবে না এই মন্ডিতে। এক কেজি ধান কাটলে এখানে পুরা কৃষক ভাই ভাই বলো ভাই, পুরো আন্দোলন হবে। এক কেজি ধান কাটবে না এখানে। গরিব কৃষককে মারা হচ্ছে। আর এখানকার কিছু নেতা সিন্ডিকেট গুলা সিন্ডিকেট ধান্দালি করতেছে। পাঁচ কেজি করে কাটা হচ্ছে, পাঁচ কেজির ধান ধানের দাম হচ্ছে একশো ষোলো টাকা। এখানে প্রতিদিন নশো কুইন্টাল টার্গেট আছে ষাট টাকা রেট। এখানে এক লাখ টাকা করে পুরো সিন্ডিকেট হচ্ছে। দিনের মধ্যে ধানদালি, ছয় দিনের কাজ হলে ছয় লাখ টাকা এখানকার নেতাদের কাছে টাকা ডিভাইড হয়। সকাল সকালে নেতার বাড়িতে টাকা দিয়াচ্ছে। এই মিলার বললো, মনোজকে বললো, সকাল সকাল তিন দিনকার হিসাব নেতার বাড়িতে টাকা দিয়াচ্ছে। এটা কি সিস্টেম?